প্রিয় মাছ চাষি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শিং মাছের পোনা। এগুলো হচ্ছে এক কেজিতে তিন হাজার পঁচিশশো লাইনের। বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো সব সবগুলো এক সাইজের এক মিলের মাছের পোনা, অরিজিনাল শিং মাছের পোনা। তো বন্ধুরা আমাদের কাছে শিং মাছের পোনা পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন দেশি মাগুর মাছের পোনা। এগুলো হচ্ছে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের পোনা। আমরা বর্তমানে বিক্রি করতেছি পিস হিসাবে। যাদের আপডেট মাগুর মাছের পোনাগুলো লাগবে, অর্থাৎ নতুন বছরের নতুন পোনাগুলো লাগবে, তারা অবশ্যই মাগুর মাছের পোনাগুলো চাষ করতে পারেন পুকুরে। এগুলো সাড়ে পাঁচ মাস চাষ করলে আপনি বাজারজাত করতে পারবেন। দেখতে পাচ্ছেন পিওর অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা পিস হিসেবে বিক্রি করা হয়। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন নতুন বছরের নতুন আপডেট পাবদা মাছের পোনা। এগুলো আপনি সাড়ে তিন মাস চাষ করলে বাজারজাত করতে পারবেন। এগুলোর খাবার হচ্ছে রেডিমেড ফিড খাবার। দেখতে পাচ্ছেন সবগুলো এক সাইজের এক মিলের মাছের পোনা। আমরা প্যাকেটের মাধ্যমে মাছের পোনাগুলো হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন বন্ধুরা সবগুলো অরিজিনাল মাছের পোনা। আমরা সবসময় অরিজিনাল মাছের পোনাগুলো বিক্রি করে থাকি, কোনো ডুপ্লিকেট মাছের পোনা আমরা বিক্রি করি না। আমাদের কাছে সব অরিজিনাল মাছের পোনা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন ভিয়েতনামি কই মাছের পোনা। এগুলো হচ্ছে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজ। বন্ধুরা এগুলো আপনি নব্বই দিন চাষ করলে বাজারজাত করতে পারবেন। নব্বই দিনে চারটা বা তিনটা কেজি আসবে, দুইটা কেজি আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি কই মাছের পোনা। এগুলোর খাবার হচ্ছে রেডিমেড ফিড খাবার। বাজার রেডিমেড ফিড খাবার খাওয়ালে বড় হয়ে যাবে বন্ধুরা। তো আপনারা ভিয়েতনামি কই মাছের পোনাগুলো চাষ করতে পারেন আপনাদের পুকুরে। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের মাছের পোনা। তো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এছাড়াও রয়েছে আমাদের কাছে তারাবাইম মাছের পোনা। এগুলো সর্বোচ্চ সাড়ে চার মাস চাষ করতে হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব দুই ইঞ্চি তিন ইঞ্চি সাইজের পোনা। যাদের প্রয়োজন তারা অবশ্যই তারাবাইম মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের মাছের পোনাগুলো হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে রয়েছে রয়েছে বিভিন্ন প্রকার মাছের পোনা, যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স, তেলাপিয়া, সকল প্রকার মাছের পোনাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছেন কীভাবে মাছের পোনাগুলো কাউন্ট করে তারপর মাছের প্যাকেটের মাধ্যমে কীভাবে প্যাকেট করে থাকি। দেখেন বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন মাছের পোনাগুলো এখন প্যাকেট করা হবে, প্যাকেটিং করা হবে। তো আপনারা অনেকে বলে থাকেন যে ভাই আপনারা মাছের পোনাগুলো কেমনে হোম ডেলিভারি দেন। এই দেখেন আমরা কীভাবে প্যাকেট করে তারপর মাছের পোনাগুলো হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। তো বন্ধুরা যাদের মাছের পোনা লাগবে তারা অবশ্যই অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করে। ধন্যবাদ বন্ধুরা।